আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকেও চলে আসছি লাইভে। আমার এক স্টুডেন্ট, তাকে দিছি পার্কিং করার জন্য। সেটা সে একলা একলা পার্কিং করতে হইব গাড়িটা। আসতেছে, দেখে আইয়েন, এদিকে দেখে লন, আপনি কোন সময় কাটন লাগবো, এই যে পার্কিংয়ের জায়গা দেখে লন। ঠিক মতন কাটছে সে, পার্কিং করবো সে এই জায়গার ভিতরে। দেখে লন। আইতাছে গাড়িটা লইয়া। সুন্দর। সে পার্কিং করতেছে গাড়িটা, একলা একলা পার্কিং করে লাইলো। কোন দিকে জায়গা বেশি কম দেখে আইবা। বাস, ক্লাচ ব্রেক। আবার গিয়ার চেঞ্জ করে সামনে যান। আবার আবার আইবেন, অন্যায় কইতে ডাইনের তে, আবার বামের তে আইবেন। গিয়ার কমান, ঠিক করেন। ব্যাক গিয়ার উঠান। হ্যাঁ, এক নম্বর লাগছে, যান। এনে ববি গেতে বেটা, যান, এবার আন। পার্কিং করতে পারেননি, আপনি পারেননি? বুঝছেন এই যে ব্যাগে কেমনে আউন লাগবো?
ইনশাল্লাহ পাস।
বুঝতে আছেন না বুঝেন না?
বুঝতেছি।
হ্যাঁ, যান, একলা একলা নিজে না করলে বুঝবেন কেমনে? পার্কিংয়ের জায়গাটা একটু বড় হয়ে গেছে গা, একটু কমিয়ে দিতেছি। পার্কিংয়ের জায়গাটা একটু কমিয়ে দিতেছি, হ্যাঁ, একটু কমিয়ে দিলাম পার্কিংটা। বামে লন, বামে লন, বামে লন, বামে কাটেন। হয়েছে, হয়েছে। এত দূরে যান লাগবো? আবার বামের দিকে আইব এখন। দেই, গিয়ার টিয়ার ঠিক মতন লাগাইছি নি, দেখতাছি ব্যাক গিয়ার লাগাইছি কিনা ঠিক মতন। লাগছে গিয়ার, ব্যাক গিয়ার লাগছে, হ্যাঁ। তুই এদিকে না চাবি, অনেক এই লুকিং গ্লাস তাকাত কা, তুই এদিকে না চাইয়া কাটবি। ব্যাগে যাইতে হইলে আস্তে, খুব ঠান্ডা মাথায় আস্তে আস্তে যাইতে হইব। আরে বাজারের জাম কান্তি শিখাইছি, অনে হ্যাঁ একলা একলা যাইতেছে। বাজারে জামের মতন আস্তে আস্তে নিয়ে পার্কিং করবো, এই জায়গায় নিয়ে পার্কিং করবো সে। আমি ভিডিও লাইভের ভিতরে আছি, লাইভ করতেছি। তার নাম হচ্ছে রুবেল, বাড়ি হচ্ছে ফেরিঘাট, গোপালদি ফেরিঘাট। আজকা 12 দিন স্টুডেন্ট এটা। 12 দিনের ভিতরে ব্যাক পার্কিং আস্তে কমপ্লিট, মিলান্তি কমপ্লিট। এখন কালকা রাস্তায় উঠামু আরে। হ্যাঁ, নিজেরটা নিজে ভাইবা চিন্তা কইরা দেখা যাইতাছে। এই যে পার্কিং হয়ে যাবে আল্লাহ দিলে।
ঢুকিয়ে লাইছে গাড়িটা সুন্দর, এক চান্সে গাড়িটা ঢুকিয়ে লাইছে, 100 100 সেরকম করে গাড়িটা পার্কিং করে লাইলো। সাবাস। এই যে একলা যে পার্কিং করতেছেন, কিরম লাগে আপনার তো অনুভবটা কিরম লাগে?
বস,
যদি আসতে না শিখাইতাম তো আসতে পারতেন আজকে ব্যাগে এমনি আইতে?
আপনি যেগুলো ধাপ আস্তে আস্তে শিখাইছেন, এগুলো সবগুলো কাজে লাগবে।
কাজে লাগছে, বুঝছেন এমনি অনে মাথার ঢুকছে কামটা যে কেমনে উঠিয়ে আনছি, বুঝছেন এমনি? আবার বার করেন, বার করে আবার ডাইনে লইবেন, আবার ডাইনে আরেকটা পার্কিং করবেন একলা একলা। আরে বাবা তুই হর পিছে তো, তুই পিছে হইলে তো কেমনে হইব? যান আবার বার করে সুন্দর করে আবার একটা পার্কিং করেন। গাড়িটা লইয়া বাড়িলো, এখন আবার ব্যাগে আসবে সে। ঠিক আছে, এত দূরে যাওয়ান লাগবো মিয়া? কই গেছেন গা? এই যে নিজেরটা নিজে একলা একলা আবার গিয়ারটা লাগে টাগে নিজেরটা যে ব্যাগে আবার আইবো, আবার আই আবার নিজে পার্কিং করবো, নিজেই গিয়ার লাগাইছে। 1 2 ব্যাক পার্কিং, মানে এগুলা কমপ্লিট করছি। কেমনে গিয়ার পার্কিং করবো, কেমনে ব্যাক গিয়ার লাগাবো, কেমনে 1 নম্বর লাগাবো, কেমনে 2 নম্বর লাগাবো, কেমনে মিলাইবো, এগুলা মাঠে কমপ্লিট করি আমি। মাঠে কমপ্লিট করার পরে গিয়ে রাস্তায় উঠাই, এর আগে উঠাই না। দেখালন, এটা দেখালন রুবেল ভাই, দেখালন। হ্যাঁ, আরও আইতেইব, আরো। হ্যাঁ, আটটু, হ্যাঁ, কাটেন। আয়েন আয়েন, ডাক্তার আয়েন। রুবেল ভাই, দেখে আয়েন। নিজে একলা একলা দিছি গাড়ির ভিতরে পার্কিং করার লিগা, তো সেরে একলা দিছি যাতে একলা গাড়িটা ঢুকাইতে পারে। এ থাক, এমনি থাক, এমনি থাক। এ রুবেল ভাই, বেন যেমনি আছে এমনি একটু আইবেন। আয়েন।
হ্যাঁ, ঢুকছে, আয়েন, সোজা করে আয়েন, স্টার্টিং সোজা করে আয়েন। আয়েন, এতক্ষণ লাগে কা? ও, কি পার্কিং কমপ্লিট হইছে? আপনি বুঝছেন নি ব্যাক না বুঝেন নাই? বুঝেন নাই? আরে বুঝেন নাই?
বুঝছি বস, বুঝছি।
বুঝছেন? আচ্ছা, তা গাড়ি লেলা সাইরা গিয়ার 1 নম্বর লাগিয়া ঘুরা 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 কটা মিলান্তি, মিলান্তি বুঝছেন না? মিলান্তির একলা করেন, যান বারন। এটা থাও কেন ওই? বারন, বারেও ঘুরে আইন, বাসার এ পাশে দিয়ে ঘুরবেন। আজকের মতন ভিডিও এটুকুই শেষ। আসসালামু আলাইকুম।